আমরা কিতাবে পড়ছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন নওজোয়ান যুবক সাহাবীকে খ্রিস্টান যুদ্ধে খ্রিস্টান সৈন্যরা বন্দী করছিলেন। খ্রিস্টান সেনাপতি এতটা সুন্দর ছিলেন উনি, নিজের মেয়েকে বিয়ে দেওয়ার জন্য খ্রিস্টান সেনাপতি ওই যুবক সাহাবীকে প্রস্তাব দিছিলেন, তুমি আমার ইসলাম ছেড়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, আমার সুন্দরী রূপসী কন্যা তোমাকে বিয়ে দেব। তিনি বলছেন, আল্লাহর কসম, আমি তো গোটা পৃথিবী ত্যাগ করতে পারি, কিন্তু ইমান ছাড়তে পারি না। তখন বন্দি করে রাখছে নিজের রূপসী মেয়েকে তিন দিন আবদ্ধ করে ওই সেনাপতি নিজের মেয়েকে বলছে, তুই তার সাথে একাকী থাক তিন দিন, যে কোনো মূল্যে তুই তাকে অপকর্ম করতে চেষ্টা কর। তিন দিন পরে সেই মেয়ে ওই আবদ্ধ ঘর থেকে বের হয়ে বলছিল, বাবা ইন্নাহু হাজারুন আম সাজারুন, আল্লাহর কসম বাবা, আমার মনে হয় যে এই লোকটা এটা হয় পাথর নয়তো কোনো গাছ। লা ইয়ালতাফিতু ইলাইয়া মাররাতান, সে তো আমার দিকে একবারের জন্য এক নজর ফিরেও তাকায়। মানুষের কোনো অনুভূতি তো নাই মনে হয় তার মধ্যে।